গরুর জন্য ঘাস করে আমি পড়েছি বিপদে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রহমতে আমাদের ঘাস খেতে পানি দিয়ে দেবো আজকে। যেহেতু বর্ষার পানি চলে গিয়েছে আর এখন চলতেছে শীতকাল, আর শীতকালের মধ্যে আমি আমাদের গরুর জন্য যে ঘাস চাষ করেছি সেই ঘাস চাষ করতে গিয়ে আমি সবচেয়ে মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। আর এই ভিডিওটা শীতের মাঝামাঝি সময়ে করা, কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমি এই ভিডিওটা আপলোড করতে পারিনি। আর ঘাস চাষ করতে গিয়ে সবচেয়ে বড় যে ভুল করেছি সেই ভুলটা হচ্ছে গিয়ে ঠিক সময় আমার ঘাস খেতে পানি না দেওয়া, যে কারণে আমার ঘাসগুলো ঠিক সময় বড় হচ্ছে না। আমি যেই সময় ঘাস লাগিয়েছি ওই সময় থেকে শীতের মাঝামাঝি সময় আমার ঘাস গরুকে খাওয়ানোর কথা, কিন্তু এখনো দেখি আমার ঘাসগুলো মাটির সাথে কথা বলতেছে। আর এই ঘাসগুলো বড় না হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে ঠিক সময় আমার ক্ষেতের মধ্যে পানি না দেওয়া। আর যেহেতু এখন শীতের মৌসুম চলতেছে, আর শীতের মৌসুমে সহজে ঘাসগুলো বড় হয় না, আর পানি না দেওয়ার কারণে আমার ঘাসগুলো আরো বড় হচ্ছে না। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল। আর এই ভুলের কারণে আমার গরুকে ঘাসের বদলে কচুরি কেটে খাওয়াতে হচ্ছে। আমি আমার গরুর জন্য প্রায় 2 কানি জমির মধ্যে ঘাস ক্ষেত করেছি, আর 2 কানি জমি থেকে অর্ধেক জমির মধ্যে আমি সুদান ঘাস করেছি, আর অর্ধেক জমির মধ্যে আমি জার্মানি ঘাস করেছি। আর আমি পুরো জমির মধ্যে আজকে পানি দিয়ে দেবো, আর পানি দেওয়ার পাশাপাশি এই জমিগুলোর মধ্যে আমি সার ছিটিয়ে দেবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা গরু পালন করার সবচেয়ে বড় সমস্যার মধ্যে তখনই পড়ে যখন তাদের ঘাসের অভাব হয়, কারণ গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। ঘাস ছাড়া গরু লালন পালন করা সবচেয়ে বড় কঠিন হয়ে পড়ে, আর খড়কুটা খাইয়ে বেশি দিন গরু লালন পালন করা যায় না। তো আমরা যারা যারা গরু লালন পালন করে থাকি আমরা হয়তো এই সম্পর্কে জানি। আর গরু লালন পালন করার প্রধান ফসল হচ্ছে ঘাস, আর এই ঘাস যদি আমাদের থাকে তাহলে আমাদের গরু লালন পালন করা অনেক সহজ হয়ে যায়। তো সকলে আমার গরুর জন্য দোয়া করবেন যেন আল্লাহর রহমতে আমার গরুগুলো সুস্থ থাকে। আর পশু পাখির সৌন্দর্যপূর্ণ কোনো জিনিস দেখলে সকলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।